ঈমান এত সস্তা না ভাই ইসলামের আকীদা যতগুলো মৌলিক আকীদা আছে ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইন প্রথমে তাওহীদ প্রথমে কি তাওহীদ সব ধরনের শিরক থেকে বেঁচে থাকতে হবে প্রার্থনা একমাত্র আল্লাহর কাছে দোয়া একমাত্র কার কাছে সজদা একমাত্র কাকে আল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন যদি না চায় দুনিয়ার কোনো ক্ষতি করতে পারবে আল্লাহ যদি না চান দুনিয়া সবাই মিলে আমাকে কিছু দিতে পারবে পারবে না এই বিশ্বাস রাখতে হবে এটাই তো তাকদীর ওয়ালিয় ওয়াল কদর খাইরিহি ওয়া শাররি মিনাল্লাহ তাআলা ওয়া আলম আন্নাল খালকালা বিস্তমাউ আলা আন্না ফাওকা লা ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহুল্লাহ লা বলেছেন দুনিয়ার সব সব মানুষ না সব মাফলুক দুনিয়ার সব মাফলুক যদি একসাথ হয় তোমার কোন ক্ষতি করার জন্য আল্লাহর হুকুম ক্ষতি করতে না দুনিয়ার সব মফলুক একসাথ হয়ে গেছে তোমার কি কোনো উপকার করার জন্য কেউ উপকার করতে পারবে না যদি আল্লাহ না চান এই বিশ্বাস এই থাকতে হবে যদি কেউ মনে করে যে আমার পির সাহেব যখন আমার পক্ষে আছে দুনিয়ার কেউ আমাকে ক্ষতি করতে পারবে না আমার পীর সাহেব যখন আমার পক্ষে আছে দুনিয়ার কেউ আমার কোনো কোনো কিছু আমি পাবো ওটা বাধা দিয়ে রাখতে পারবে না তাহলে উল্টা কথা হয়ে গেল না উল্টা কথা হলো কি না হাদিসের কথা কি কোরআনের কথা কি আল্লাহ যদি চান দুনিয়ার কাউ বাধা দিতে পারবে না এটা হলো হাদিসের কথা আপনি বলেন আমার পীরের দোয়া আছে আমার সাথে পীরের দোয়া দোয়া মানে কি দোয়া তো বন্ডপীঠদের এখানে দোয়ার কারবার নাই বন্ডপীড় নিজেই মাবুদের মতো আচরণ করে বলেন নাউজুবিল্লা তাও হি এক নম্বরে কি দুই নম্বর ইসলামী আকিদার দুই নম্বর মৌলিক আকিদা শরীয়ত কি আলা পঁচিশ নম্বর পাড়া সুরাতুল সুরা আল্লাহ তাল নির্দেশ দিয়েছেন শরীয়ত শরিয়ত দান করেছি তোমাদেরকে এই শরীয়তের অনুসরণ করো নবীকেও বলেছেন শরীয়তন অনুসরণ নবীকে তখন বলেছেন শরীয়তন অনুসরণ করতে নবীর উম্মতরা এই শরীরত বাদ দিয়ে কোথাও যাইতে পারবে নবী দিকে উন্মত সেদিকে নবীকে বলেছেন হে নবী আপনাকে আমি শরীয়ত দিয়েছি আপনি এই অনুসরণ করেন যাদের কাছে অহির এলেম নাই তাদের খেয়াল খুশি তাদের খেয়াল খুশির পিছনে চলবেন না আপনি শরীয়তের অনুসরণ করেন তাদের আল্লাহর দেওয়া শরীয়তের কোনো একটা বিধান যদি কেউ অস্বীকার করে মনে করো যে এই শরীয়ত আমার জন্য না আমি তো বিশেষ মানুষ আমার জন্য ভিন্ন আছে আল্লাহ আল্লাহ কি কি নাই। নাই। যদি মনে আমি ভিআইপি আমার জন্য বিশেষ বিধান মানে বিধান লাগে না আমার জন্য কোনো বিধান লাগে না শরীয়তের বিধান তো পাবলিকের জন্য এই কথা যে মুখে বলে বা আচরণে দেখায় সে বেঈমান সে কি أحد نمبر توه هي، دينمبر كي،, نمبر, كي نمبر، سبيل المؤمنين، ومن يُشَاقِقِ الرسول من بعد ما تبين له الهدى، ويتبع غير سبيل المؤمنين، ويتبع غير سبيل المؤمنين، نوله ما تولى، ونسله جهنم، وساءت مَصِيرًا الله الرسول. হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লি সাল্লামের বিরুদ্ধাচরণ যারা করে রসুলের কথা মানে না রসুলের হাদিস মানে না রসুলের সুন্নত মানে না আল্লাহ রসুলকে যে শরীয়ত দান করেছেন সে শরীয়ত মানে না এদের সবার ঠিকানা কোথায় জাহান্নাম এদের ঠিকানা কোথায় জাহান নাম আর কাদের ঠিকানা জাহান নাম মুমিনিন সকল মৌমিন একদিকে সে দিকে সকল মুসলিম উম্মত একদিকে সকল মুসলমান একদিকে এসে আরেকদিকে তার ঠিকানা কোথায় যার নাম এক নম্বর নম্বর সুরা দুই সুরাতা তিন নম্বর সুরা আল এমরান চার নম্বর সুরা আর নিশা কোরআন মজিদের চার নম্বর সুরার একশো পনেরো নম্বর আয়াত বলেন কোরআন মজিদের চার নম্বর সুরার একশো পনেরো নম্বর আয়াত যে আয়াত আমি করলাম আয়াত আল্লাহ বলেছেন যে রসুল কে মানে না তার ঠিকানা জাহান্নাম যে সকল মোমিনের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা হাঁটে তার ঠিকানা কোথায় জাহান্নাম অনেক গুরুত্বপূর্ণ কথা শোনা যাচ্ছে পিছনে কথা শোনা যাচ্ছে একবারে পিছনে বলেন শোনা যাচ্ছে আমরা কি আমাদের ঠিকানা জান্নাত চাই না জাহান্নাম জান্নাত যদি জান্নাতের ঠিকানা চাই রসুল্লাহ সাল্লামের শরীয়ত মেনে নাও তার সুন্নত মেনে নাও এবং তার হাদিস মেনে নাও যদি চাও নাম থেকে বাঁচতে চাও তাহলে মোমিনদের সঙ্গে থাকো মুমিনদের সঙ্গে থাকো মোমিনদের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা হাঁটবানা কেমন মোমিনদের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা হাঁটা এটা কেমন এটা বুঝতে হবে কি না। বুঝতে হবে দেখেন নমাজ কয়েক তো ফরজ নামাজ কয়েক তো দুনিয়ার যেখানে মুসলমান আছে ওখানে নামাজ কয়েক পাঁচ ফজর জহর আসর মাগরিক এশা ফজরের ফরজ কত রাকাত, দুই রাখাত জহরের ফরজ কয় রাখাত আসরের ফরজ কয় রাখাত মাগরিবের ফরজ কয় রাখাত এশার ফরজ কয় রাকাত আপনি বিশ্বের যেখানে যান যেখানে মুসলমান আছে মোমিন আছে সেখানে এই নিয়ম কিনা নমাজ এবং যে যেভাবে বললাম সফরের অবস্থা যদি কাউ থাকে সফরের অবস্থা চার ডাকাতের নামাজ কয় রাখাত আচ্ছা নমাজের মধ্যে প্রতি রাখাতে কটা রুকু একটা রুকু প্রতি রাখাতে কয়টা সহজদা দুইটা সৈজদা দুই খাতের নমাজের কয় বৈঠক কয়বার বসেন আত্মাহিয়াত একবার আত্মাহিয়াত দুই রাখাতের বেশি নামাজ হলে কয়বার আত্মা দুইবার বারাত্ভ হইয়া ঠিক কি বে ঠিক আচ্ছা এটা হলো নামাজ আল্লাহ তালা নামাজ ফরজ করেছেন কোরআন করিমে আক্রিম ওস সালা সালাদ কায়েম করো কি যিনি সালাদ রসুলুল্লাহ সাল্লাল্লা সেরাম সালাত শিখেছেন সাবীদেরকে সাবিরা তাবিয়েদেরকে তাবিরা তবে তাবিদেরকে এইভাবে ধারাবাহিকেই জমানো না পর্যন্ত সালাত পাঁচক্ত সালাদ চলে আসছে রুকু শহিদাওয়ালা সালাত দাঁড়াইয়া আমরা কেয়াম মানে দাঁড়ায় দাঁড়ায় নমাজের মধ্যে তকবিরে তারিমা দাঁড়ায় তকবিরে তারিমা বাঁধি না এরপরে ছানা আউজবিল্লা বিসমিল্লার পরে সুরে ফাতে পড়ি হয়তো ইমামেরটা শুনি যদি ইমামের পিছনে থাকি আর না সুরা পড়ি তারপরে আরেকটা সুরা মিলে তারপরে রুকু তারপরে সৈজা এটা হলো নমাজ সমস্ত মুসলিম সমস্ত মুসলমান পুরো উন্মতে মুসলিমা এটাকে নামাজ বলে ঠিক না ঠিক এখন যদি কেউ বলে ভাই নমস্ত ফরজ কিন্তু তোমরা যে নামাজ পড়ো এটা না আমার নামাজটা আধ্যাত্মিক নামাজ কি নামাজ আধ্যাত্মিক নামাজ মনের নামাজ বড় নামাজ এ কি মোমেনদের সঙ্গে আছে না মোমেনদের বাইরে মোমেনদের সঙ্গে যেহেতু নাই ওর ঠিকানা কি মোমেনদের ঠিকানা জান না ওর ঠিকানা কি জান না এই হলো মোমেনদের থেকে আলাদা হওয়া এ হলো মোমেনদের থেকে কি হওয়া আলাদা হওয়া তার নামাজ বলে মনের নামাজ মোমিনদের নামাজ হলো রুকু শরীদাওয়ালা নামাজ ওর নামাজ মনের নামাজ তাহলে মোমিনদের থেকে সে আলাদা হয়ে গেল সে বেঈমান সে কি হজ হজ কোন জায়গার হয় আল্লাহর ঘর আল্লাহর ঘর বয়তুল্লাহ শরীফ ওখানে গিয়ে এহরাম মেন্ডে ওখানে গিয়ে বয়তুল্লাহার তফ করতে হয় তফ একমাত্র আল্লাহর ঘরের হবে আল্লাহর আবাদতের জন্য আল্লাহর ঘরের তফ অন্য কোন কবর মাদার অন্য কোনো আস্থানার যদি কেউ তফ করে ইমান থাকবে কোন কবরের কোন মাদারের কোন আস্থানার কোন দরবারের কেউ যদি তো অফ করে তার কি থাকবে না ইমান থাকবে না তাও হচ্ছে তফ একমাত্র আল্লাহর ঘরের হবে আল্লাহর আবাদত হিসাবে হজ নির্দিষ্ট জায়গায় এরপর আপনি আরাফা যাবেন মিনা যাবেন ওখানে যে যে আমল আছে সে আমল করলে এটার নাম কি হবে হজ হবে এটার নাম কি হজ এখন কাউ যদি বলে যে হজ তো বয়তুল্লার অফ করলে এটা হজ হয় এখন আমার পিস তো এরকম যে বয়তুল্লাহ এসে তো অফ করে বলেন বাইতুল্লাহ বলে পিশাগে তাওয়ফ করে এর মান আছে মুসলমানরা জানে হজ হলো মক্কা শরীফ গিয়ে বাইতুল্লাহর তাওয়ফ করবে মিনা আরাফাতে হাজিরা দিবে এটার নাম হজ এ বলে হজ হলো আমার পীরের দরবারে আসো এটার নামে হজ এই মুমিনদের থেকে আলাদা কিনা আপনাদের দেশে এরকম মণ্ডপিরা আছে তো আপনারা তো আমার দিকে তাকিয়ে আছেন দেখি ওজুদ কি বলে এগুলা আপনাদের এই দেশে এরকম মণ্ডপিরা আছে বাংলাদেশের মধ্যে এরকম মণ্ডপীর আছে দিন তো হবে যায় নাই মনের পর্দা বড় পর্দা বলে কিনা ভণ্ডরা বলে কিনা পর্দার বিধান আল্লাহ তালা দিয়েছেন এটা মনের পর্দা না বাস্তব পর্দা বাস্তবে যেটাকে পর্দা বলে সেই পর্দা ফরজ পুরুষের জন্য পর্দা ফরজ যে কোনো মহিলার সামনে যাইতে পারবে না মহিলার জন্য পর্দা ফরজ ফরজ যে কোনো পুরুষের সামনে যাইতে পারবে না এখন এই লোক বলে মনের পর্দা বড় পর্দা মনের পর্দা বড় পর্দা এরই মানে আছে এক একদিকে সে আরেকদিকে ইসলামের সমস্ত বিধান সাহাবায়কেরাম দনা থেকে মুমিনদের কাছে যেভাবে আসে ওইভাবে ওই বিধানকে মেনে নেওয়ার নাম ইমান মুমিনরা যেভাবে ওই বিধানকে মানে ওটা বাদ দিয়ে আপনি নিজের থেকে আরেক ব্যাখ্যা দাঁড় করাবেন আরেক ব্যাখ্যা দাঁড় করায় যদি আপনি একশোবার বলেন যে আমি মানে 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 আপনার এই মানার কোনো দাম নাই আল্লাহর কাছে এই মানার কোনো গ্রহণযোগ্যতা নাই কারণ আপনি মোমিনদের সাহবায়কেরাম থেকে যাদেরকে রসুরুল্লাহ শিখাই গেছেন দিন ইমান শরীয়ত শরীয়তের সব বিধান ওই থেকে যেটা চলে আসছে ওটার বাইরে আপনি আরেকটা আবিষ্কার করতেছেন আপনার এই আবিষ্কারটাই প্রমাণ করে যে আপনার আল্লাহর প্রতি বিশ্বাস নাই আল্লাহর নবীর প্রতি বিশ্বাস নাই এবং পুরা উম্মত থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে আলাদা রাস্তা অবলম্বন করছেন আল্লাহ বলেন মা বলেন্লিহিমাত তুই আলাদা গেছ তোর ঠিকানাও আলাদা সবাই যাবে জান্নাতে তুই যাবি জাহান্নামে ওমায়্যনু শাকিতির রাসূল মিন বাদিমা তাবায়yana লাহুল হুদা ওয়া ইয়াতাবি মা তাওয়াল্লা ওয়া nusliহি জাহান্নাম ওয়া saa'at কাছে কাশেদারে আছে আপনাদের আপনাদের কাছে ধরে আছে ভাই আপনাদের কাছে ধরে আছে এই আধ্যাত্মিক নামাজের কথা বলে একবার মসজিদে সবার সাথে নামাজ পড়ে আবার পর্দা এড়ালে নিজের খাস কামড়াতে ঢুকে এসা নাই সজর নাই এসা নাই ফজর নাই ভাবে পড়ে ফেলে নামাজ এরকম আছে কিনা এই এলাকায় এই এলাকায় আছে কি নাম ওই এলাকার হ্যাঁ ওনারা তো বলে এই যে মানুষে তো বলে দুধঘাট এরপরে আমরা জানেন আপনারা জানেন তাদের আপনাদের দায়িত্ব পড়ে আপনাদের দায়িত্বে পড়ে আপনারা সতর্ক করবেন অন্য এলাকার মানুষরা জানে না ঢাকার মানুষরা জানে না অন্য অন্য এলাকার মানুষরা জানে না তারা এখানে আসে ওনার কাছ থেকে তদবির নেবে উনি খুনকার একজন খুনকার বন্ড খুনকার এই বন্ড খুনকার থেকে ওই যে বন্ড এটা কত দূরের মানুষ জানে না তারা এখান থেকে ওই একজন খুনকার আমেল মনে করে এখান থেকে কিছু আমল নিতে আসে যাতে জিন ভূত চলে যায় কাফপুরি কালাম করে রাখে ওটা যেন দূর হয়ে যায় সেটার জন্য এখানে আসে জিন তাড়াতে আসে পরে জিন তাড়াকার না তার কিন্তু ঈমান শেষ আপনারা যেহেতু জানেন বুঝেন আপনারা আপনারা অবগত আমার আমিও এটাই বুঝতাম যে এলাকার মানুষ জানে না জানার কোনো কারণ নাই কারণ এলাকার মানুষের কাছে নিজের ভন্ডামির বেশি দিন লুকানো যায় না দূর থেকে কেউ আসে দশ দিন এক সপ্তাহ থাকে তার ভন্ডামি লুকানো যায় তাদের সামনে লুকানো যায় এলাকার মানুষ সবসময় আশেপাশে থাকে তাদের কাছ থেকে ভন্ডামি লুকানো যায় না যে পানি ব্যবহার করতে পারে তার জন্য তয়ামুম জায়জ আছে তো পানি ব্যবহার করতে পারে ঘন্টা ঘন্টার বেশি সময় পানিতে থাকে নামাজ পড়ার সময় ত্যামুম করে নামাজ পড়ে নামাজ হবে এই লোকটা শরীয়ত মানে নিজের বিশেষ প্রয়োজনে তার জন্য সুদি লোন জায়গ নিজেও সুদ দিত সুদি লোন নিয়ে সুদ দিতে এরকম ঘটনা আছে আর বিশেষ মুরি যে তার দুনিয়া কামানোর তার দুনিয়ার জন্য তার দুনিয়া প্রতিষ্ঠা হওয়ার জন্য তার ভন্ডামে প্রতিষ্ঠা হওয়ার জন্য লাখ লাখ টাকা দেয় এখন সে সুদে আক্রান্ত সুদে জর্জরিত তার সুদ নাকি পেলে মালা মাফ করে দিছে বলেন না ওদিবিল্লা আল্লাহ কি শরীয়ত একটা দিছেন না দুইটা শরীয়ত আল্লাহ কটা দিছেন তার তার মিথ্যা আকিদা কুফুরি বিশ্বাস এখানে শেষ না অনেক কঠিন কঠিন কুফুরি বিশ্বাস তার কাছে আছে কিন্তু আমি শুধু দুইটা বললাম আপনাদেরকে দুটা নিজের জন্য আলাদা শরীরের দাবি করা নিজের জন্য আলাদা শরীরের দাবি করা নিজের বিশেষ লোকদের জন্য আলাদা শরীরের দাবি করা ভাবে নামাজ পড়ে ফেলা এই সমস্ত কুফুরি মতবাদ যার মধ্যে আছে সে ইমানহার সে কি হারা শুনেন একটা একবারে তথ্য আপনাকে তাদের বই থেকে দিই এই যে বইটা শরীয়তের মানদণ্ডে অলিগণের হালত এটা ওই আস্তানা থেকে আপনার একটু আগে যার নাম বললেন তার আস্তানা থেকে এই বই ছেপেছে ওই ওই লোকের জামাই যে তার খাস মরিদ সে এটা লিখেছে ওখান থেকে ছেপেছে এই বইয়ের মধ্যে যেটা আছে এটা তাদের বিশ্বাস বিশ্বাস না তারা ছাপাইছে এই বই এই বইয়ের মধ্যে কি কুফুরি কথা লেগে রেখেছে দেখেন পড় একশো পাঁচ নম্বর পৃষ্ঠা এটাই হলো জজবার হালত বিষয়টি ভালো করে বোঝা দরকার এই ধরনের হালতে বান্দা হুকুম আহকামের ঊর্ধ্বে উঠে যায় এবং তার ক্ষেত্রে কোনো কলম চলে না বলেন এটাই হলো জজবার হালত বিষয়টি ভালো করে বোঝা দরকার এই ধরনের হালতে বান্দা হুকুম আহকামের ঊর্ধ্বে উঠে যায় এবং তার ক্ষেত্রে কোনো কলম চলে না বলেন নাউদুবিল্লাহ আল্লাহর কোন গন্ধ এরকম আছে যে আল্লাহর বিধানের উপরে উঠে যায় ও নাকি বিধানের উপরে উঠে যায় আল্লাহর হুকুম আকামের উপরে উঠে যায় তার ব্যাপারে নাকি কোন কলম চলে না বলেন নাউদুবিল্লা বুঝা গেল আল্লাহর দেওয়া শরীয় আমরা ইমানের মধ্যে প্রথম কথাই বললাম তো জমিয়া আকামিহি আল্লাহ সমস্ত হুকুম আমি গ্রহণ করে নিলাম সেগুলোই হুকুমের উঠবে সে নাকি হুকুমের উর্ধে যে নিজেকে আল্লাহ শরীয়তের হুকুমের উর্ধে মনে করে তার কি ইমান থাকে সতর্ক হয়ে যায় ভাই নিজেদের ইমান হেফাজত করি অন্য যারা আসে তাদের হাতে পায়ে ধরে বুঝাবেন যে খবরদার এখানে গেলেই মান নষ্ট হবে আর যার ইমানে ঠিক নাই উপর দিয়ে দেখাচ্ছে বড় পিস সাহেব ভিতরে হল আল্লাহ শরীয়তের বিদ্রোহী আল্লাহ শরীয়তে মানো না নিজেকে আল্লাহ শরীয়তের বিধানের উর্ধে মনে করে এমন লোককে কোন মসজিদের ইমাম মানানো যাবে তার পিছনে নামাজ পড়া যাবে তাকে কোনো মাদ্রাসার মোতামিম এবং দায়িত্বশীল বানানো যাবে তাকে কোনো খানকাতে বসে পীর হিসাবে মানুষকে মুরিদ করানোর সুযোগ দেওয়া যাবে আল্লাহ তালা আমাদেরকে হেজায়াত মুসিব করে হুশিয়ার ভাইয়ের আকিদা বহুত গুরুত্বপূর্ণ জিনিস আকিদা অনেক গুরুত্বপূর্ণ জিনিস কি বললাম এক নম্বরে তাও দুই নম্বর শরীয়ত তিন নম্বর মুমিনদের রাস্তা মুমিনদের রাস্তা সকল মুমিন একদিকে তুমি আরেক ব্যাখ্যা দাঁড় করাতেছ নতুন নতুন কথা বলতেছ সব মুমিন শরীয়ত জানে একটা তুমি শরীয়তের সেই বিধানের নাম ধরে বলো আরেকটা আল্লাহ বলছেন তোমার ঠিকানা কোথায় মুক্তি একমাত্র ইসলামের পথে একমাত্র পিসের পথে ইসলাম ইসলাম ছাড়া কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হ্যাঁ ইসলাম আল্লাহর কাছে একমাত্র দিন কি ইসলাম ইসলাম ছাড়া কোন ধর্ম আল্লাহ গ্রহণ না থাকার জিন্দা থাকার সুযোগ দিচ্ছেন আমরা সবাইকে কি বলেন হিন্দু কি খ্রিস্টান কি কোন ধর্মের যত মিথ্যা ধর্ম আছে সব মিথ্যা ধর্ম লোকরা আল্লাহ থাকবে খাবে আল্লাহ থাকো কিন্তু ওদের মূল অধিকার যেটা সেটা হল ইসলামী হুকুমতকে মেনে ইসলামী হুকুমতের অধীনে থাকা এটা হলো মূল বিষয় কিন্তু থাকার অধিকার তাদের আছে। আল্লাহ বলছেন দুনিয়াতে যদি তুমি ইসলাম কবুল করো তাহলে আখরাতে শান্তি বাবা ইসলাম যদি কবুল না করলা তাহলে আখরাত বরবাদ আখরাত বরবাদ কবর থেকে শুরু হবে কবর থেকে কি শুরু হবে আল্লাহ দুনিয়াতে অমুসলিমদেরকে নিন্দা থাকার সুযোগ দিয়েছেন কিন্তু আখরাতে হলো যত পাকড়াও যত ধরা আল্লাহ এটা ঘোষণা দিয়ে দিয়েছেন কোরআনে হাদিসে নবীর নবীর মাধ্যমে এবং নবীর উপর কোরআন অবতীর্ণ করে কোরআনের মাধ্যমে আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন যে আমি হেদায়েতের রাস্তা স্পষ্ট করে দিলাম এটা হেদায়েত এটা গুমরাহি এটা জান্নাতের রাস্তা এটা জাহান্নামের রাস্তা ইসলাম জান্নাতের রাস্তা ইসলাম থেকে বাইরে চলে যাবো জাহ নামের রাস্তা বলে দিয়েছেন আল্লাহ কিছু যদি মানলা আলহামদুলিল্লাহ শান্তিতে আখরাতে যদি না মানলা দুনিয়াতে যেমন তেমন কিন্তু কবর থেকে ধরা কবর থেকে কি ধরা দিন আইন্দ ইসলাম আল্লাহর কাছে দিন একমাত্র কি ইসলাম আল্লাহ আরো বলেছেন কোরআন করিমে ইসলাম ছাড়া অন্য যে কোনো ধর্ম কেউ গ্রহণ করক আল্লাহর কাছে এটা কোনো কি নাই দাম নাই মূল্য তাইলে আমরা যদি আখরাতের মুক্তি চাই আল্লাহ সন্তুষ্টি চাই জান্নাত চাই জাহান নাম থেকে বাঁচতে চাই দুনিয়ার সফলতা চাই একমাত্র উপায় কি ইসলাম একমাত্র উপায় ইসলাম এখন যারা বলে ইসলাম ছাড়াও চলবে অন্য যে কোনো ধর্মের অনুসারী হয়েও নাজাদ পাওয়া যায় ওদের কথা কি কোরআনের কথা না কোরআন বিরোধী কথা ওদের কথা কি ইসলামের কথা না ইসলাম বিরোধী কথা এরকম কথা বলে এই দেশে মুসলমান নামদারি নাম মুসলমান কিন্তু এরকম কুফরি কথা বলে আছে কি নাই আছে হিজবুত তাহিদ বলে কে বলে হিজবুত তাহিদ এই কথা বলে চেনেন তো হিজবুত তাহিদ জায়গা জায়গায় হিজবুত তাহিদ কিন্তু এখন প্রচারণা করে আর ইন্টারনেটে তো আসেই অনলাইনে তো আসেই হিজবুত তাহিদ নাম হিজব তাহিদ আসলে তাহিদ অস্বীকারী মস্মিক সাবধানে থাকতে হবে খালি একটা না হিজবু তাহিদ বলে কি জানেন এই ইসলাম ইসলামে না সকল মুসলিম উম্মদ যেটাকে ইসলাম বলে কোরআন আদিফ যেটাকে ইসলাম বলে সেই বলে এই ইসলাম ইসলামে নয় এটা কি কুফুরির কথা না ইমানের কথা কফরের কথা না ইমানের কথা আরে বলেন না কুফরের কথা কুফরের কথা এটা হিজবুত তাহিদ হিজবুত তাহিদের যেই এই দেশের যেই প্রধান পণ্নি এখনো না সেলিম আগে ছিল পণ্নি পন্নি খান পন্নী বাইদিত খান পণ্নি ওদের বই এটা এই ইসলাম ইসলামে না সকল মুমিন বলে এটাই ইসলাম এটাই কোরআন এটাই আদি ইসলাম না তাইলে মুমিনদের থেকে আলাদা হলো কি হলো না আলাদা হলো কোরআন মানে না হাদিস মানে না হিজবুত তাওহিদের ডাকে সাড়া দেওয়া যাবে না